হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমি পুজোর শপিং করতে গিয়েছিলাম, আর কি কি কিনলাম এই ব্লগে দেখাচ্ছি। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর কোনটা কি কার ভালো লাগলো জানিও। প্রথমে আমার বড় দিয়ে শুরু করছি। আমার প্রথমে যেহেতু বাবা আছে, বাবা তিনটে শার্ট নিয়েছিল। প্রথমে ঘিয়া কালারের একটি, লাল রঙের একটি, আর সাদা কালো চেকের একটি শার্ট। এই তিনটে শার্ট নিয়েছিল বাবা, যেহেতু কাজে যায় তাই জন্য। আর এই জিন্সটা নিয়েছিল বাবা কালো কালারের। তারপরে আমার মার শাড়িটা দেখাচ্ছি, আর এই শাড়িটা আমার মার জন্য নিয়েছি, কেমন লাগলো বলবে সবাই। আর তারপরে আছে আমার বড়দি, বড়দির শাড়িটা আমার দিদি বাড়ি নিয়ে চলে গেছে, তাই দেখাতে পাচ্ছি না। আর এটা আমার মেজদির শাড়ি, মেজদির শাড়িটা বেনারসি টাইপের আকাশি, ডিপ আকাশি, ফোনে হালকা এসেছে। ওকে, let's go. তারপরে আমার শার্ট, এটা আমার টপ একটা নিয়েছি কালো কালারের, আর তারপর নিয়েছি একটা জিন্স, দুটোই কালো কালারের নিয়েছি। তারপরে একটা মিশো থেকে যেহেতু অনলাইনে অর্ডার করেছিলাম এই সাদা এক কাট কুর্তিটি, কেমন লাগলো বলবে সবাই। তারপরে আর এই দুটো লাল জামা, একটি লাল জামা আর তারপরে একটি লাল জামা, এই দুটো লাল জামা আমার বড়দি কিনে দিয়েছে এমনি ঘরে পরার জন্য। তারপরে এসেছে আমার দুই ছোটো ভাগনা। আর প্রথমে আমার ছোটো ভাগনার দেখাচ্ছি। ছোটো ভাগনার দুটো গেঞ্জি নিয়েছে ঘরে পরার জন্য, তারপরে নিয়েছে টি শার্ট। তার শার্টটি এটা পুজোর জন্য নিয়েছে, ফাইনালি পূজার জন্য। তারপরে তার সাথে এই প্যান্টটি। তারপরে এসেছে আমার বড় ভাগনা, বড় ভাগনা গেঞ্জি, তার সাথে প্যান্ট, আর একটি শার্ট আছে। শার্টটির বোতাম খোলা আছে, পরে ট্রায়াল দিচ্ছে, কেউ কিছু মনে করো না কিন্তু। এই শার্টটি নিয়েছে বড় ভাগনা, আর তার সাথে এই প্যান্ট। কোনটা কেমন লাগলো তোমরা সবাই কমেন্ট করে জানাবে, কোনটা বেশি ভালো হয়েছে সবাই একটু জানাবে। এই হলো আমাদের পুজোর শপিং, সবার কেমন লাগলো বলবে। চলো টাটা।